One two. তো রানাঘাট ব্রাঞ্চের ছাত্রছাত্রীদেরকে একটা কথা তোমাদেরকে বলছি, একটু ভালো করে শোনো। গল্প করছো, এই করছো, পিআরবি পরীক্ষার ডেট দেয় নাই, খুব খুশি আনন্দ করছো। আমি কিন্তু একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, পিআরবি কিন্তু ব্যাক টু ব্যাক পরীক্ষা নেবে, আমি এটা বলে দিচ্ছি কিন্তু। মানে আজকে কেউ পড়ছিস না, ভাবছিস যে মনে হয় মানে এক মাস পরে প্রিপারেশন নেবো, আমি কিন্তু রানাঘাট ব্রাঞ্চে প্রত্যেক জনকে কিন্তু আমি এখানে সিলেকশন পাওয়ানোর জন্য কিন্তু লড়ছি। আর আমি কিন্তু একটা কথা বারবার করে বলছি, পরবর্তীতে যারা এসআই রয়েছিস, যারা কনস্টেবল রয়েছিস, যারাই যে প্রিপারেশনই নিচ্ছিস না কেন, আগে কিন্তু প্রিলির প্রিপারেশন নেয়। অর্থাৎ এসআই এর কিন্তু ডেসক্রিপটিভ আমি যেমন করাচ্ছি কর, কিন্তু আগে প্রিলির প্রিপারেশন রাখ। কারণ ব্যাক টু ব্যাক পরীক্ষা মানে পরীক্ষা আজকে হচ্ছে না নয়ই ডিসেম্বর, সেটা কিন্তু একটা ভাইটাল জিনিস যে নয়ই ডিসেম্বর কি হতে চলেছে। যদি কেস মিটে যায়, I repeat again, যদি কেস মিটে যায় তাহলে পিআরবি কিন্তু আর একটু অপেক্ষা করবে না। পিআরবির কাছে কিন্তু সমস্ত জিনিস কিন্তু রেডি। তো আমি কিন্তু এটা পরিষ্কার করে বলে দিচ্ছি, বি অ্যালার্ট। মানে যেমন ধরো সার্জিক্যাল স্ট্রাইকের মতো রেডি হয়ে যাও, কারণ ব্যাক টু ব্যাক এক্সাম হবে। মানে এই রবিবারে কলকাতা পুলিশ প্রিলি হয়ে গেল, তো সামনের রবিবারে ডাব্লিউবিএসআই, কথাতেই বলছি, বা তারপরে রবিবারে হয়তো ডাব্লিউবি কনস্টেবল, বাস গল্প শেষ। আর একবার যদি এক্সামিনেশন যদি একটুখানি যদি কিছু হয়ে যায়, হাসি হাসা হাসি এইসব কোড়া কুড়ি কুড়ি এইসব করে পড়ার যা দিচ্ছি তার মধ্যে থেকেই পড়বে। আমি আবারও বলছি, যারা আজকেও এলি আমি তোদেরকেও বলছি, আমি বলছি না যে নয়ই ডিসেম্বরে পরেই গিয়ে পরীক্ষা হবে, পরীক্ষা দেরি হবে, ডেফিনেটলি পরীক্ষা দেরি হবে, অ্যাটলিস্ট উনত্রিশে ডিসেম্বর তো না হওয়ারই কথা। কারণ তারপরেও যদি হয়, হাতে সময় কিন্তু দিনকে দিন কমছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু তৎপর, আমি আবারও বলছি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু একদম তৎপর। আর যদি একবার পরীক্ষার ডেট ঘোষণা করে দেয় তখন কিন্তু কান্নাকাটি করার ছাড়া কিচ্ছু উপায় থাকবে না। আমি আবারও বলে দিচ্ছি, বি অ্যালার্ট, যা দিচ্ছি তাই পড়বে, এইটুকু তোদেরকে বলতে পারি। যতটা কিন্তু কতটা তোরা নামিয়ে আসতে পারবি এটা তোদের ওপরে, কারণ এই যা দিচ্ছি, যা অঙ্ক দিচ্ছি, আজকে পরিমিতি যতটা করাচ্ছি এর মধ্যে থেকেই পড়বে, কারণ আমি তো টাইপ করে দিচ্ছি, সব টাইপই সব তো করে দিচ্ছি। তো আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি, কারণ পরবর্তীতে তখন বলবে হ্যাঁ স্যার বলেছিল। একবার যদি এক্সামিনেশন খারাপ হয়ে যায় না, একবার যদি এক্সামিনেশন খারাপ হয়ে যায় সব শেষ।
মানে প্রফেশনালি সিলেক্টেড হওয়ার পরিবর্তে একবার not selected যদি দেখি এবার সবশেষ। আমি আগামী সপ্তাহে প্রত্যেকজনকে আমি এখানে পড়তে আসতে বলছি। আমি নিজের হাতে একটা মক টেস্ট তোদের সেট করছি। আমি অলরেডি আমি প্রায় চল্লিশটা প্রশ্ন আমি নিজে লিখে ফেলেছি। ওটা একশো নম্বরের একটা নেবো, আর তারপরের সপ্তাহে নেবো পঁচাশি নম্বরে। বোঝা গেল? পুরো এগারোটা থেকে এখানে আমি পড়াবো, পুরো এগারোটা থেকে বারোটা পর্যন্ত, মানে আমাদের পড়ার যে সময়টা তার আগেই এক ঘন্টা পরীক্ষাটা দিয়ে দে তোরা, ঠিক আছে? উত্তরপত্র আমি এখানে বসে থেকে দেখে দেবো। আমি যে প্রশ্নটা তৈরি করব সেই প্রশ্নটা অনলি ফর রানাঘাট ব্রাঞ্চ। আর আমি তোদেরকে বারবার করে বলছি, ওই প্রশ্নটাই মোটামুটি তোরা চেষ্টা করবি একদম যেরকম পরীক্ষা লেভেল কোশ্চেন হয় সেইভাবে। সবাই টার্গেট রাখবি যেন সিক্সটি প্লাস স্কোর হয়, কেউ কারো দেখবি না, কারণ পরীক্ষা হলে যার দেখছিস সে কিন্তু তোর পাশে থাকবে না। আর ওই কোশ্চেনটাই যদি পরীক্ষা যদি খারাপ হয় তাহলে জানবি যে ভেরি ভেরি ডেঞ্জার জোনে রয়েছে তুমি, কারণ পরীক্ষাটাই কিন্তু সেই লেভেলের আমি তৈরি করবো, ঠিক আছে? তো এবছর দিয়ালে পিঠ ঠেকে গিয়েছে কে কে আছো এখানে? হাত তোলো দেখি একবার, দেখাবো একবার। এদের হাত, এদের দিয়ালে পিঠ ঠেকে গেছে না সত্যি সত্যি হাত তুলে দিচ্ছিস?
না, একদম স্যার।
পেতেই হবে।
একদম।
তা কতক্ষণ বাড়িতে পড়ছিস তোরা একটু শুনি, কতক্ষণ পড়ছিস বাড়িতে?
সাত ঘন্টা।
সাত ঘন্টা। এসআই এর জন্য এনাফ নয়, কনস্টেবলের জন্য সাত ঘন্টা এনাফ, বাট এসআই এর জন্য এনাফ না। দেখ আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু রানাঘাট ব্রাঞ্চ কিন্তু একটা সেই রেপুটেশনের জায়গায় আমি রাখতে চাইছি, বোঝা গেল? আজকে নদিয়ার টপ ব্রাঞ্চের মধ্যে রানাঘাট ব্রাঞ্চ, নদিয়াতে এত বড় ব্রাঞ্চ কারণ নেই, কারণ নেই, ডায়লগ বাজি অনেকজন দেয়, কারণ নেই। তো আমি চাইছি সিলেকশনের দিক থেকেও কিন্তু টপ লেভেলে থাকা দরকার, বোঝা গেল? তো হর হাল মে এবছরের চাকরি কিন্তু নিতে হবে। মাথায় রাখিস, বাড়ির লোক কি বললো, পাড়ার লোক কি বললো, পাড়া প্রতিবেশীরা তারা তোকে ধরে পেছন দিকে টাননি, সেসব কথা বাদ দে, কিন্তু মানে আভি নেই তো কাভি নেই কথাটা কিন্তু একদম মাথায় রাখিস। কি বলা বোঝা গেল? এ বছর একটা সিট যেন চিরঞ্জিত স্যারের কাছ থেকে পড়ছি, মানে একটা সিট লক, বোঝা গেল? আর এইটুকু তোদেরকে বলছি, দুর্নীতি এবছর কিন্তু হবে না। আমি কিন্তু বারবার অ্যাসিওর দিচ্ছি, দুর্নীতি হবে না। তা দুর্নীতি না হলেই আমার স্টুডেন্টদের সাথে আমি তো দেখবো যে আমার Ranaghat branch versus others student, রাজি আছিস তো? হবে কি হবে না? তাহলে সেটা তো আমার দেখা দরকার যে যে চিরঞ্জিত স্যার শুধু আন্দোলন করে না, চিরঞ্জিত স্যার ওখানে গিয়ে জামা খোলে না। তাহলে আজকে আমার ছাত্রছাত্রীদেরকে যেরকম আমি এখানে পড়ানোর দায়িত্ব নিয়েছি, সেরকম আমার ছাত্রছাত্রীরাও নিজের দায়িত্বটা নিয়ে পড়েছে এবং আজকে সিলেকশন হবে। কারণ আজকে দেখ সেম নোট, তোদেরকে যে নোট দিচ্ছি বরং তোদেরকে আরো গুছিয়ে দিচ্ছি, এত এর আগের ব্যাচে এত গুছাইনি, তাও কত ছেলে মেয়ে চাকরি পেয়েছে। তো সেই জায়গায় বলছি যে সেই দিনও যেন টপ লেভেলে ছিল, এই বছরও আমি তো বলেছি বেঙ্গল পুলিশের ক্ষেত্রে আমি ওয়ান থাউজেন্ড পার করে দেবো, কারণ তোদের ব্যাচ, বিভিন্ন যে ব্রাঞ্চ রয়েছে প্লাস আমাদের অনলাইন ব্যাচ, সব মিলে আমার টার্গেট আছে এই বছর ওয়ান থাউজেন্ড প্লাস সিলেকশন পাওয়ানো। তো আমার স্বপ্নটা কিন্তু তোদেরকে নিয়ে, আমি যেই কথাগুলো বলি সব তোদেরকে নিয়ে। আর এটুকু জেনে রাখিস, আমি আবারও বলছি, মা বাবার মুখের দিকে আর বাবা মার কষ্টটা কিন্তু প্রত্যেকজন বুঝতে শিখবি। যদি নিজের মা বাবার কষ্টটা যদি বুঝতে না পারিস, আমি বলছি তাহলে কিন্তু কিচ্ছু হবে না। দেখ একটা কথা বলছি, আমি এখানে কতক্ষণ পড়ালাম তার থেকেও বড় জিনিস তুই নিজে বাড়িতে কতক্ষণ পড়ছিস, এটা অনেক বড় জিনিস। কি বললাম বোঝা গেল? তো এই যে ধরে রাখার জিনিসটা না, এটা কিন্তু দরকার। আর এটা কিন্তু একমাত্র তখনই হবে যখন তোর দেয়ালে পিঠ ঠেকে যাবে, তাই তো সুদীপ? তো দেয়ালে পিঠ ঠেকে যাওয়াটা অনেক বড় জিনিস। তো দেয়ালে পিঠ, মানুষ হয়তো ভাবে যে এটা দেয়াল, এরকম বিষয় না। লাইফের শেষ দম, একজনকে জিজ্ঞাসা করছে যে ঈশ্বর কখন পাওয়া যায়, ঈশ্বর পাওয়া যায়? একজন বলছে না না না, ঈশ্বর বলে কোনো জিনিস হয় না, নাথিং। ঠিক আছে? তো একজন ওর মাথাটা ধরে জলের ভিতরে চুবিয়ে দিয়েছে, ঠিক আছে? তো ঈশ্বর খুদ ওটা ডুবিয়েছে। তো তখন লোকটা লাস্ট দম, একদম শেষ দম, তো তখন সে সবকিছু হাল ছেড়ে দিয়ে সে ঈশ্বরকে ডাকছে যে ঈশ্বর আমার দ্বারা আর হবে না, এবার আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছি, দেন তাও আমি আমার জায়গাটাকে উঠাতে পারলাম না, এবার আমাকে এবার আমি মানে মরে যাব। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন লোকটার মাথাটা তুলে দেওয়া হয়, ও যে শ্বাসটা নিল না, বলছে এটাই হচ্ছে ঈশ্বর। কি বললাম বোঝা গেল? তো ঈশ্বরকে কেউ ডেকে ওরকম ভাবে পাবি না। এরকম নয় যে কেউ দু চারটে ধূপ সন্ধ্যে দিচ্ছিস ঠাকুরের কাছে গিয়ে ন্যাড়া মাথা করে বসে থাকছিস, এটা কিন্তু ঈশ্বর পাবি না। ঈশ্বর সেটাই যেটা কর্ম থেকে আসে। কি বললাম বোঝা গেল? সরস্বতী পুজোর দিন অনেকজন বলে যে পড়লে ঠাকুর বিদ্যা দেবে না, আবার অনেকজন আছে যারা কিন্তু সরস্বতী পুজোর দিনই পড়াশোনা করে। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে তুই যদি তোর কর্মে পারদর্শী হোস, তোকে স্বয়ং ভগবানও আটকাতে পারবে না। কি বললাম বোঝা গেল? স্বয়ং ভগবানেরও ক্ষমতা নাই যদি তুই তোর নিজের কর্ম ঠিক করিস। কারণ ঈশ্বর বলে দিয়েছে যে তোমাকে আমি পৃথিবীতে নামিয়ে দিলাম, তোমাকে দুটো হাত দুটো পা দিয়েছি, ঠিক আছে, দিক আমি দেখাবো, কিন্তু করতে হবে তোমাকে। কি বললাম বোঝা গেল? সেরকম এখানে দাঁড়িয়েও তোমাদেরকে চিরঞ্জিত স্যারও বলছে যে পথ আমি দেখিয়ে দিচ্ছি, সিলেকশন এই পথ দিয়েই গেছে প্রচুর ছাত্রছাত্রী, এইভাবেই একদিন তারাও বসেছে, একদিন সিলেকশন পেয়ে বেরিয়ে গিয়েছে। এইটুকু তোদেরকে বলতে পারি, আজকে তারা ড্রেস পরে ডিউটি করছে, সেম নোট সেম মানুষ, কিন্তু আজকে তারা যদি পেয়ে থাকে তো তোদেরকেও পেতে হবে। বোঝা গেল? কার কত বাড়িতে কিভাবে পড়বি, আমার সামনে এক্সকিউজ দিবি না। এই যে তোরা এক্সকিউজ this না স্যার আমার এইটার জন্য আমি আসতে পারি নাই, আমি কেন পড়া কামাই করতে বারণ করি? দেখ, শুধুমাত্র এটা নয় যে আমি এলাম ছ ঘন্টা স্যারের কাছে পড়লাম, পড়া মানে যে বিশাল বিশাল নোট দিয়ে দিল, এটা নয়। কথাটাও অনেক বড় জিনিস।
কি বললাম কথাটা বুঝলে? কথাটাও অনেক বড় জিনিস, কারণ এই কথাগুলো তোর মাথায় রাখাটা উচিত যে দিনের শেষে লড়াইটা আমার নিজের সাথে নিজের। কি বললাম বোঝা গেল শুভজিৎ? যদি নিজের সাথে নিজের লড়াইয়ে যদি হেরে যাস, আজকে ধর তুই এমনই করলি যে আমি আজকে থেকে পড়লাম না ভাই, আমার শরীর খারাপ করছে, একটু গল্প করে নিই, কারোর সাথে হোয়াটসঅ্যাপ চ্যাট করে নিই, কালকে থেকে পড়বো। কার সাথে কার লড়াইটা জানিস কেউ তোকে বলবে না, মা বাবা দুদিন বলবে, তিন দিনের দিন বলবে এর দ্বারা হবে না, কাজকর্ম করতে হবে, কিন্তু দিনের শেষে তুই তোর লড়াই থেকে হেরে গেলি। আর এটুকু জেনে রাখিস, যে লড়াই থেকে হেরে যায় তাকে দুনিয়ার লোক কেউ সম্মান দেয় না। এটা একদম দৃঢ় বাস্তব। আজকে প্রচুর ছাত্রছাত্রী আছে, তোরা কখনো একবার হসপিটালে যাস, একবার হসপিটাল কারো অ্যাডমিশন থাকলে দুদিন ওখানে থেকে আসিস, তুই বুঝতে পেরে যাবি জীবনে বেঁচে থাকার আসল মজাটা কাকে বলে। ঠিক সেরকম ভাবে যদি আজকে তাদের কাছ থেকে জিজ্ঞাসা কর যাদের এজ চলে গিয়েছে, তাদের কাছে জিজ্ঞাসা কর যাদেরকে দিনের পর দিন প্রতারিত হতে হচ্ছে, যাদেরকে দিনের পর দিন নিজের মিসেস, নিজের মা বাবা, নিজের পরিস্থিতি, নিজের বন্ধু বান্ধব কারোর সামনে মুখ দেখাতে পারছে না, তাদেরকে জিজ্ঞাসা কর, দেখ বুঝতে পারবি আসল চাকরির আহমত কি। আসল তারা দেখ ছটফট করে বেঁচে, তোদের কাছে এত বড় একটা সুবর্ণ সুযোগ, কিন্তু তোরা কাজে লাগাচ্ছিস না, কিন্তু তাদের কাছে নাই বলে তারা কান্নাকাটি করছে। কালকে একজন ফোন করেছিল আমার কাছে, ছত্রিশ বছর বয়স, সে কাঁদছে, তার মিসেস নাকি তাকে অনেক কথা বলে। আমাকে বলছে স্যার আমার কি সময় হবে, স্যার আমার কি আর পাবো? একটা বছরের জন্য পাইনি, এসছি ছিল একটা বছরে ছটপট করছে, বলছে স্যার বিশ্বাস করুন একটা বছর আমার শরীর যা বটে বটে স্যার আমি লাগিয়ে ফেলাবো। তো মনের জোরটা কতটা বুঝতে পেরেছিস? তো জীবনের এই ধাক্কাটার জায়গাটা তোরা এখনো খাসনি, কিন্তু পরবর্তীতে খাবি। আমি এটা বারবার করে বলছি, এই দুনিয়ায় কেউ কারোর না। আমি আজও বলছি, আলবাত বলছি, কেউ কারোর না। যতক্ষণ তুই দুনিয়ায় টিকে থাকতে পারবি, নিজের অস্তিত্ব বজায় রাখতে পারবি, ততক্ষণ তুমি হিরো, আর না হলে কিন্তু তুমি কিছুই নেই। ঠিক আছে, এটাই বলছি। তো পড়াশোনাটা ঠিকঠাক ভাবে কর, তোরা ঠিকঠাক ভাবে পড়তে আসিস না। তো নেক্সট দিন পরীক্ষা দিতে কে কে আসবে একবার হাত তোল দেখি। পাক্কা একজনেরও কামাই হবে না তো? এবার ভিডিও করে দেখে নাও তো মুখগুলোকে। একবার যদি কামাই হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু অপমানিত হবি চরম মাত্রায়, কিন্তু তাহলে জানবো জীবন যুদ্ধে তুই হেরে গেলি। বোঝা গেল? বেশ, কে কে বাড়ি যাবি বলছিস?